সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইমাম মাহদি আলাইহিস সালামের কি চিনার উপায় কি? আল্লাহর নবী বললেন, ইমাম মাহদি আলাইহিস সালামের বংশ কেমন হবে শুনে নাও। আল মাহদি মিন ইতরাতি মিন আওলাদি ফাতেমা। ও সাহাবায়ে কেরাম শোনো, ইমাম মাহদি আলাইহিস সালাম অন্য কোনো বংশ থেকে দুনিয়ার মধ্যে আসবেন না, বরং আমার বংশধর আমার বংশধর ফাতেমার বংশধর থেকে আসবেন। এখন যদি সলিমুল্লাহর কলিমুল্লাহ নিজেকে ইমাম মাহদি দাবি করে, তাহলে তাকে আমরা ভণ্ড বলে ঘোষণা দিতে রাজি আছি। দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। কেউ যদি দাবি করে ইমাম মাহদি, এটা বিশ্বাস করা যাবে না। রসুলের হাদিস, আল মাহদি মিন ইতরাতি মিন আওলাদি ফাতিমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে ইমাম মাহদি আলাইহিস সালাম দুনিয়াতে প্রকাশ পাবেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বংশ থেকে হবে, কিন্তু ওনার দৈহিক গঠনটা কেমন হবে? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে জানালো, সাহাবায়ে কেরাম, আল মাহদি মিন্নি আজলাল জাবহাতি আকনাল আনফ। ও সাহাবায়ে কেরাম, ওনার শুনে নাও, ইমাম মাহদিকে কিভাবে চিনবে? তার কপালটা অনেক প্রশস্ত হবে, নাকটা উঁচু হবে। এবং ইমাম মাহদি আলাইহিস সালামকে চিনার অন্যতম একটা উপায় হলো, ইমাম মাহদির নাম আমি নবীর নাম অনুযায়ী হবে। সুবহানাল্লাহ। কার মতো হবে? ওনার নাম ইমাম মাহদি না, মাহদি অর্থ হচ্ছে সুপথ প্রাপ্ত মানুষ, সুপথ প্রাপ্ত, যিনি সৎ পথে চলেন, সুপথে চলেন। ওনার নাম হবে মুহাম্মদ এবং আহমদ। সুবহানাল্লাহ পড়েন। ওনাকে চিনার উপায় কি? আজলাল জাবহা আকনাল আনফ, নাক উঁচু বিশিষ্ট হবে, কপালটা চৌড়া হবে, দেখতে সুটাম দেহের অধিকারী হবে। কোন বংশ থেকে হবে? আল মাহদি মিন আয়তরাতি মিন আওলাদি ফাতেমা। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইমাম মাহদি আলাইহিস সালাম কোন জমানার মধ্যে প্রকাশ পাবে? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে জানালো, ইয়াখরুজু ফি আখিরিজ জামান আখির উম্মতি আল মাহদি। ও সাহাবায়ে কেরাম, শেষ জামানার মধ্যে ইমাম মাহদি আলাইহিস সালাম প্রকাশ পাবে। সাহাবায়ে কেরাম শুনে নাও, ইমাম মাহদিকে চিনার অন্যতম একটা কারণ, অন্যতম একটা আলামত সম্পর্কে তোমাদেরকে জানাইয়া দেই। ইমাম মাহদি আলাইহিস সালাম নিজেকে প্রকাশ করবেন না, মানুষ ওনাকে খুঁজে বের করবেন। সুবহানাল্লাহ। উনি নিজেকে প্রকাশ করবেন না। এক হাদিসের মধ্যে স্পষ্ট আসছেন যে সৌদির বাদশা মারা যাবে, তারা প্রিন্স কাকে বানাবে, রাজা কাকে বানাবে, এই নিয়ে দ্বন্দ্ব লাগবে তাদের মধ্যে।
এমন সময় ইমাম মাহদি আলাইহিস সালাম এখান থেকে চলে যেতে থাকবেন, হারিবান ইলাল মক্কা, মক্কার দিকে চলে যাবেন।
এখান থেকে চলে যেতে হারিবান ইলাল মক্কার দিকে চলে যাবে।
মানুষরা বুঝে ফেলবেন।
মানুষরা বুঝে ফেলবে নেতা হওয়ার কোয়ালিটি নিজে বলবেন আমি নেতা মানুষ তাকে
নেতা হওয়ার কোয়ালিটি কি বুঝছেন আপনি? নিজে বলবেন আমি নেতা হব, মানুষ তাকে খুঁজে বের করবে। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের দেশের মানুষ নিজে নিজে নেতা বনে যায়।
আমাদের দেশের মানুষ নিজে নিজে নেতা বনে যায়।
ইমাম মাহদি আলাইহিস সালামকে মানুষ খুঁজে বের করবেন, তার কাছে বয়াত নেবেন, বয়াত, জিহাদের বয়াত।
জিহাদের
আমাদের সমাজের মানুষ জিহাদের কথা শুনলে জঙ্গিবাদ ট্যাগ লাগায় মানুষদেরকে গালি দেয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাদাহুম আল্লাহু মিনান নার। সাহাবাই কেরাম শোনো, দুই দল মানুষকে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কয় দল মানুষকে? আরো জোরে বলেন। এক নম্বর ইসাবাতুন তাগজুল হিন্দ, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মত গাজওয়াতুল হিন্দে নিজেকে শরীক করবেন, সুবহানাল্লাহ পড়বেন না? এক সাহাবী আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসাবাতুন তাগজুল হিন্দ বলতে আপনি কি বোঝালেন? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে জানালো, সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষদেরকে জান্নাতে দিবেন, নিজ দায়িত্বে জান্নাতে দিবেন। এক নাম্বার হলো ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা গাজওয়ায়ে হিন্দের যুদ্ধের মধ্যে নিজেকে শরীক করবেন। আল্লাহর নবী জানালেন তিন ধাপে যুদ্ধ হবে। কিছু মানুষ আছে যুদ্ধের ময়দানতে বেগে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে কখনো ক্ষমা করবেন না, তাদের তওবা কখনো কবুল করা হবে না। দ্বিতীয় নাম্বার, জামাত যখন তাগজুল হিন্দ গাজওয়ায়ে হিন্দের যুদ্ধের মধ্যে চলে যাবে, অসাহাবাই কেরাম সবাই মারা যাবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন, আল্লাহ নিজ দায়িত্বে জান্নাত দিবেন। তৃতীয় নাম্বার ব্যক্তি হলো যারা শেষে জয় করবেন, অনেক মানুষ গাজীও হতে পারে, তাদের ব্যাপারে আল্লাহ বললেন, ও সাহাবাই কেরাম শুনে নাও, গাজওয়ায়ে হিন্দ যুদ্ধ করার পরে যারা দুনিয়ার মধ্যে বেঁচে যাবে তারা আর মৃত্যুর আগ পর্যন্ত কখনো নাফরমানি করবেন না, আল্লাহ তাআলা তাদেরকে ঈমানের রাস্তায় সচল রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে ঈমানের রাস্তায় সচল রাখবেন। যুদ্ধের ময়দান থেকে যারা বেঁচে যা বেগে যায় এদের তওবা কখনো কবুল হবে না জাহান্নামে। কিন্তু গাজওয়ায়ে হিন্দের কথা নবী বলছেন, এখানে জিহাদের কথা বলছেন। দ্বিতীয় দল মারা যাবে তারা জান্নাতি। তৃতীয় দল অনেক মানুষ যুদ্ধ করে এটা জয় হবে, এটা নবীর ভবিষ্যৎ, গাজওয়ায়ে হিন্দ হবে, এটা মুসলমানরা জয় পাবে, নবীর ভবিষ্যৎ। কোনো মানুষ সেখান থেকে বেঁচে যাবে, যারা গাজওয়ায়ে হিন্দের যুদ্ধ থেকে বেঁচে যাবে, গাজী হবে, মৃত্যুর আগ পর্যন্ত তারা আর কখনো বেঈমানের রাস্তায় চলাফেরা করবে না, আল্লাহর রহমত তাদের সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, গাজওয়ায়ে হিন্দের ফজিলত কি? আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বলল, সাহাবাই কেরাম শুনে নাও, গাজওয়ায়ে হিন্দের ফজিলত হলো স্বয়ং বদরের যুদ্ধের ফজিলত যেই রকম, গাজওয়ায়ে হিন্দের ফজিলত সেই রকম। সুবহানাল্লাহ। এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর গাজওয়ায়ে হিন্দ কি ইমাম মাহদি আলাইহিস সালাম আসার আগে হবে না পরে? এটা জানার দরকার আছে না নাই? হাদিসের ভাষ্য অনুযায়ী ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের আগেই গাজওয়ায়ে হিন্দ হতে পারে। অন্যান্য হাদিস ঘাটলে দেখা যায় গাজওয়ায়ে হিন্দ শুরু হবে ইমাম মাহদি আলাইহিস সালামের প্রকাশকালও শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। রসুল বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত ইমাম মাহদি আলাইহিস সালামের প্রকাশ দুনিয়াতে না পাবে। ইমাম মাহদি আলাইহিস সালামকে চিনার কয়েকটি বৈশিষ্ট্য সংক্ষেপে আপনাদেরকে বলতেছি, যেহেতু রাত হয়েছে অনেক, আমি অনেক আগে আসছি, আগে দিলে সুন্দর করে আরো বলা যেত।